মিডিয়া সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি পরিমল চন্দ্র বসুনিয়া। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধায় অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকায়। আপনাদেরকে জানিয়ে রাখি, টানা তিন দিন থেকে কিন্তু লালমনিরহাটের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের কারণে, দীর্ঘদিন বৃষ্টিপাতের কারণে কিন্তু এই লালমনিরহাটের বিভিন্ন অঞ্চলের নদ নদীগুলোতে পানি বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, আমি এখন তিস্তা ব্যারেজ এলাকায় দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকালে এই তিস্তা ব্যারেজ পয়েন্ট অর্থাৎ তিস্তা নদীর পানি বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। পাশাপাশি আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি কর্তৃপক্ষের সঙ্গে, তারা জানিয়েছে বিকেল তিনটার সময় কিন্তু এই তিস্তা ব্যারেজ পয়েন্ট যে রয়েছে এখান দিয়ে বিপদসীমার পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। দর্শক, শুধু তাই নয়, আপনাদেরকে জানিয়ে রেখে আসলে বৃষ্টি কিন্তু কম বেশি হলেও এখন আমরা যেটা দেখছি যে ভারত থেকে ছেড়ে আসা পানি অর্থাৎ উজান থেকে ছেড়ে আসা পানির কারণে এই তিস্তা ব্যারেজ এলাকা যে রয়েছে, এই ব্যারেজ এলাকা কিন্তু একদম পানিতে কিন্তু টইটম্বুর অবস্থা। আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে এই পানির চাপ সামলাতে ইতিমধ্যেই চুয়াল্লিশ চুয়াল্লিশটি যে জলকপাট রয়েছে সেগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে। দর্শক, আপনাদেরকে আরও একটু তথ্য জানিয়ে রাখি, এই প্রতি বছর এই অসময়ে অসময়ে এই বন্যার কারণে বা অসময়ে তিস্তা নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে তিস্তার তীরবর্তী এবং নিম্ন অঞ্চলের যে মানুষগুলো আছে তারা কিন্তু চরম বিপাকে পড়ে। শুধু তাই নয়, আজকের যে আজকের যে বিপদ সীমার পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে যে এখন পানি প্রবাহিত হচ্ছে, এতে করে তিস্তার যে তীরবর্তী এলাকাগুলো রয়েছে, বিশেষ করে নিম্ন অঞ্চল, সেগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে। শুধু তাই নয়, আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে ইতিমধ্যেই মানুষের যে ফসলি জমি, হাজার হাজার হেক্টর ফসলি জমি, সেগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। এবং লালমনিরহাটের পাঁচটি উপজেলায়, বিশেষ করে হাতীবান্ধার কিন্তু ছয়টি ইউনিয়ন, পাশাপাশি আদিতমারী উপজেলার কিন্তু কয়েকটি ইউনিয়ন কিন্তু এই তিস্তা নদীর পানির কারণে কিন্তু তিস্তার তীরবর্তী এলাকাগুলোর লোকজন যে রয়েছে তারা কিন্তু চরম বিপাকে রয়েছে। আমরা কথা বলেছি, তবে কর্তৃপক্ষ লোকজন আমাদেরকে জানিয়েছে যে এই তিস্তার যে আসলে এই পানি বৃদ্ধি, এটির কারণে ভয়াবহ কোনো বন্যার আশঙ্কা নেই। তবে পানি কমতে থাকলে এই বর্তমান বন্যার যে সংখ্যা সেটি কমবে বলে তারা কিন্তু আশা করছেন। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে আমরা পানি কিন্তু পানির যে বৃদ্ধির যে মূল কারণ সেটি যেটা যেখানে যেটা এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে পানির বৃদ্ধির একটি মূল কারণ সেটি হচ্ছে ভারত থেকে ছেড়ে আসা পানি। আমরা দেখছি যে বৃষ্টি কিন্তু থেম মানে থেমে গেলেও ভারত থেকে ছেড়ে আসা যে পানি, সেই পানির কারণে কিন্তু তিস্তা ব্যারেজ এলাকায় বর্তমান টইটম্বুর অবস্থা, যার কারণে নির্ঘুম রাত কাটাতে হচ্ছে তিস্তার তীরবর্তী এলাকার যে লোকজন রয়েছে, অর্থাৎ তিস্তাবাসী যে রয়েছে তারা কিন্তু নির্ঘুম রাত কাটাচ্ছে। দর্শক, এই ছিল তিস্তা ব্যারেজ এলাকা থেকে সর্বশেষ। Parimal Chandra Basunia, E media, Lalmonirhat.